আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ফ্রিল্যান্সিং এর বেসিক কিছু ছোট ছোট বিষয় নিয়ে, আর সাথে থাকবে গ্রাফিক ডিজাইন রিলেটেড যত রকম কোশ্চেন আছে বা যত কনফিউশন আছে সেগুলো আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করবো। জাস্ট আমরা হরহামেশাই অনেক রকম কোশ্চেনের সম্মুখীন হই যে আসলে ফ্রিল্যান্সিংটা কি, কেন শিখবো, বা ফ্রিল্যান্সিংটা আসলেই কোনো কোর্স কিনা। তো প্রথমত ক্লিয়ার করব যে ফ্রিল্যান্সিং আদৌ কোনো কোর্স না, ফ্রিল্যান্সিং কোনো কোর্স হতে পারে না। মূল ব্যাপার হচ্ছে ফ্রিল্যান্সিং একটা প্রসেস, যেটা আপনাকে প্রথমত কোনো একটা কোর্সের ব্যাপারে স্কিলকে ডেভেলপ করতে হবে, সেই কোর্সটা আপনাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। এরপর ওই কোর্সটি দ্বারা আপনি যখন বাসায় বসে ফ্রি হ্যান্ডে একটা আউটসোর্স এর মাধ্যমে আপনি কিছু আর্ন করবেন, এইটাই মূলত ফ্রিল্যান্সিং। এখন যদি আপনি ভাবেন যে ফ্রিল্যান্সিং আমি একটা কোর্স করব আর সেটা থেকে আর্নিং করব, তো প্রথমত আপনার ধারণাটাকে পরিবর্তন করতে হবে যে আপনি যে কোনো একটা স্কিল বা যে কোনো একটা সাবজেক্টকে চুজ করতে হবে। সেটা হতে পারে গ্রাফিক ডিজাইন, হতে পারে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, হতে পারে ডিজিটাল মার্কেটিং। আমি আপনাকে একটু ধারণা দিতে পারবো গ্রাফিক ডিজাইন সম্পর্কে। সেখান থেকে যদি আপনি মনে করেন যে আপনি প্রথমত গ্রাফিক ডিজাইন শিখবেন, তো আপনার টোটাল প্রসেসটা শুরু হবে একদম বেসিক থেকে। প্রথম আপনাকে কম্পিউটার শিখতে হবে, কম্পিউটার অপারেটটা ভালোভাবে জানতে হবে, এরপর আপনি অ্যাডভান্সে মুভ করবেন, হতে পারে সেটা graphic design. So graphic design শেখার পর এইটাকে গ্রাফিক্স একটা, আমি যদি বলি গ্রাফিক্স টোটাল একটা ট্রি, একটা গাছ, তাহলে এর প্রত্যেক একটা গাছে যেমন অনেকগুলো শাখা থাকে, গ্রাফিক ডিজাইন একই রকম। যারা এর আগে আমরা গ্রাফিক ডিজাইন কোর্স করিনি বা এটা সম্পর্কে জানি না, জাস্ট আমরা ফাইবারে মুভ করব, যেহেতু এগুলো আমাদের জনপ্রিয় সাইট, আমরা ঢুকে গ্রাফিক ডিজাইন লিখে সার্চ করবো, বা এটার মধ্যে আছে includes logo, business card, flyer, brochure, এই ছোট ছোট প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা এক একটা বিষয়বস্তু দ্বারা একটা গ্রাফিক ডিজাইন আসলে গঠিত। আমি বলবো যে একটা গ্রাফিক ডিজাইনের অনেক শাখা প্রশাখা রয়েছে। সেইখান থেকে আপনি যদি মনে করেন যে আমি আসলে এত কিছু শিখবো না, শুধুমাত্র গ্রাফিক ডিজাইনের মধ্যে লোগো ডিজাইনটা আমি শিখবো, সেক্ষেত্রে আপনি লোগো ডিজাইনটা শিখবেন। আপনার যদি মনে হয় আপনি বিজনেস কার্ড ডিজাইন শিখবেন, বিজনেস কার্ড ডিজাইনটা ভালোভাবে শিখলেন। তো আমি যেটা বোঝাতে যাচ্ছি যে টোটাল গ্রাফিক ডিজাইনের এ টু জেড তো সম্পূর্ণটা আপনাকে আয়ত্ত করতে হবে ফ্রিল্যান্সিং করতে, ব্যাপারটা এরকম না। ফাইবার যদি আমরা একটা ভিজিট করি, আমরা দেখতে পারবো অনলি লোগো ডিজাইন করে তারা। একজন সেলার শুধুমাত্র লোগো ডিজাইন করে প্রতি মাসে দেখা যাচ্ছে দশ থেকে পনেরোটা লোগো সেল করে। শুধু লোগো ডিজাইনটা সেল করেই কিন্তু আসলে এক লাখ টাকা তার কম বেশি বাংলাদেশে বসে আর্নিং করা সম্ভব, যেটা আমরা IT সেক্টরে অনেকেই করে আসছি। তো ওই জায়গা থেকে আমি বলবো যে একটা জিনিস আপনি শিখলেন, সেটা হতে পারে logo, business card, flyer, brochure, এটা সবই গ্রাফিক ডিজাইন আওতাভুক্ত। তো অনলি একটা জিনিস আপনি শিখেই কিন্তু আসলে ফ্রিল্যান্সিং প্রসেসটা আপনি চালিয়ে যেতে পারবেন। গ্রাফিক ডিজাইন এমন একটা স্কিল, আপনি যদি আর্নিং সোর্স থেকে মানে অন্যান্য মার্কেট প্লেস থেকে আপনি এটা আর্নিং করতে পারছেন না কোনো কারণে, বা ফ্রিল্যান্সিং আপনাদের হচ্ছে না, তো ওই জায়গা থেকে আমি বলবো যে নিজের প্রোডাক্টটা নিজে ডিজাইন করতে, নিজের একটা ছবি এডিট করতে, নিজের ব্র্যান্ডকে ধরে রাখতে, নিজেকে একটা ক্লায়েন্টের সামনে আপনার যে ভিজুয়ালাইজ যেটা আছে সেটাকে যদি উপস্থাপন করতে চান, তাহলে আমি বলবো গ্রাফিক ডিজাইন আপনার জন্য বেস্ট চয়েস। যে আপনি দশটা টপিক শিখলেন গ্রাফিক ডিজাইনের, দশটা পোশাকাকে আপনি শিখলেন, তো ওই জায়গা থেকে সবগুলো আপনি নাইনটি পার্সেন্ট করে শিখেছেন। তবে এইটা দিয়ে কখনো আপনি মার্কেট প্লেসে মুভ করতে পারবেন না, বরঞ্চ আপনি একটা, দুইটা অথবা তিনটা টপিক শিখেছেন, তবে সেটা হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমি আপনাকে welcome জানাই গ্রাফিক্সের জগতে, ফ্রিল্যান্সিংয়ের জগতে, এবং এই ছোটোখাটো গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এবং আদার্স যে কোনো কোর্স বা যে কোনো কিছুর গাইডলাইন নিয়ে আমি এবং অ্যাবাকাস সবসময় আপনাদের সাথে আছি। যদি এর বাইরে আসলে আরও কিছু জানার থাকে বা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে চান ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন বা আদার্স কোনো ব্যাপার নিয়ে, কোনো টপিক নিয়ে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে ভুলবেন না। আমাদের ঠিকানা এমটি ভবন, level eight, software technology park, Jessore.